বাড়িতে কি অযথা ঝগড়াঝাটি হচ্ছে বা কথা কাটাকাটি হচ্ছে, বা বাড়িতে কি সবসময় একটা টেনশনের পরিবেশ রয়েছে? তাহলে আজকে একটা আমি বাস্তু প্রতিকার সম্বন্ধে বলবো। বাড়িতে যদি অযথা ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি বেড়ে যায়, অযথা একটা টেনশনের পরিবেশ তৈরি হয় বা মাথা গরম হওয়ার প্রবণতা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে বাড়ির যে নর্থ ইস্ট ডিরেকশন অর্থাৎ ঈশান কোণ, সেদিকে কোনো সমস্যা রয়েছে। কি সমস্যা হতে পারে? এদিকে হয়তো কোনো লাল রং রয়েছে, লাল বা অরেঞ্জ বা পিঙ্ক, যে কোনো রং হতে পারে, বিশেষ করে লাল রং। এই লাল রং যদি থাকে, এই রংকে সরিয়ে দিতে হবে। প্রথমে বলছি নর্থ ইস্ট ডিরেকশন কোন জিনিসকে রিপ্রেজেন্ট করে। ঈশান কোণে বাস্তুদেবের মাথা থাকে, আর ঈশান কোণ রিপ্রেজেন্ট করে আমাদের মাইন্ডকে। তাই এদিকে প্রবলেম হলে যে যে সমস্যাগুলো বললাম সেই সমস্যাগুলো বাড়িতে অবশ্যই বেড়ে যাবে। তাই যদি বাড়িতে ঈশান কোণে লাল রং থাকে, ওই লাল রং সরিয়ে ফেলতে হবে এবং তার জায়গায় কি রং করতে হবে? ব্লু বা গ্রিন, নীল বা সবুজ, এই দুটো রঙের যে কোনো একটা আপনারা ঈশান কোণে করতে পারেন। আরও একটা জিনিস থাকলেও কিন্তু এই ধরনের সমস্যা বাড়তে পারে, বিশেষ করে এই সমস্যাটা বাড়তে পারে। কি জিনিস? বাড়ির ঈশান কোণে যদি কিচেন থাকে, অর্থাৎ বাড়ির ঈশান কোণে যদি অগ্নিকে প্রতিষ্ঠা করা হয়, অগ্নি তত্ত্বকে প্রতিষ্ঠা করা হয়, তাহলে কিন্তু এই সমস্যা ভীষণভাবে বেড়ে যায়। তাই বাড়ির ঈশান কোণে যদি কিচেন থাকে, তাহলে সেই কিচেন অবশ্যই সরিয়ে ফেলতে হবে। প্রথমত তো বেস্ট হচ্ছে সরিয়ে ফেলা। যদি একান্তই সেই কিচেন না সরানো যায়, তাহলে কি করতে হবে? যে ওভেন রয়েছে সেই ওভেনের নিচে একটা সবুজ রঙের একটা কোনো পাথর রেখে দিন। যে সবুজ রঙের গ্রানাইট পাথর রয়েছে, সেই পাথর কিন্তু আপনারা রেখে দিতে পারেন ওভেনের নিচে। এতে কিন্তু অনেকটা কমবে। সরিয়ে ফেললে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু এতেও অনেকটা প্রবলেম কমবে। তাহলে যে প্রতিকারগুলো বলে দিলাম, বাস্তু প্রতিকারগুলো, এগুলো করুন। দেখুন বাড়িতে যে সমস্যাগুলো, আমি সমস্যার কথাগুলো বললাম, সেই সমস্যাগুলো খুব দ্রুত চলে যাবে।